আধুনিকতার ছোঁয়ায় সবকিছু বদলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে গ্রামীণ ঐতিহ্য। তাই গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে আজ সন্ধ্যা নামার আগেই আমাদের গ্রামের ইটের ভাটাটি সেজে উঠেছিল অন্যরূপে। ইট পোড়ানো এই নিরিবিলি প্রাঙ্গণটি পরিণত হয়েছিল এক জীবন্ত লোক উৎসবের কেন্দ্রবিন্দুতে। বিকালবেলার নরম আলোয় যখন পিচ্ছিল কলাগাছে ওঠার চ্যালেঞ্জ চলছিল, তখন চারপাশের ভিড় করা শত শত মানুষের উল্লাস প্রতিযোগিতাটিকে দিয়েছিল এক ভিন্ন মাত্রা।
নখ ফুটো না, নখ ফুটো, নখ থাকা লাগে না।
এরপর শুরু হয় হাড়ি ভাঙা খেলা। চোখে কাপড় বাঁধা, চারপাশের উল্লাস আর নির্দেশনার ওপর সম্পূর্ণ ভরসা রেখে লাঠি ঘোরানো হাড়ি ভাঙা খেলাটি কেবল একটি খেলা নয়, এটি যেন বিশ্বাস আর বন্ধুত্বের এক চমৎকার পরীক্ষা। যখন দড়াম শব্দে হাঁড়িটি ভেঙে পড়ল, তখন মিষ্টির টুকরা নয়, ছড়িয়ে পড়ল দর্শকের বাঁধ ভাঙা উল্লাস আর প্রাণখোলা হাসি। আর খেকশিয়ালের লেজকাটা খেলাটি ছিল শৈশবের চঞ্চলতা আর নির্মল হাসির ছোঁয়া।
আরে ধর ভাই, ধর।
ঝাঁপ মেরি নিয়ে নেবে।
লাগতে হবে, লাগতে হবে।
খেলাধুলার এই আকর্ষণকে আরো বাড়িয়ে তুলেছিল এখানে বসানো ছোট ছোট দোকানগুলো। এইসব দোকানগুলোতে পাওয়া যাচ্ছিল গরম গরম পাঁপড় আর ঝালমুড়ি। এগুলো শুধু খাবার নয়, এগুলো গ্রামীণ জনজীবনের মিলন আর ভালোবাসার প্রতীক। যেখানে বহু মানুষের সমাগম, সেখানে এই দোকানগুলো যেন উৎসবের অপরিহার্য অংশ। আজকের এই বিকালটি কেবল কিছু খেলার আয়োজন ছিল না, এটি ছিল ঐতিহ্য, জনসম্পর্ক আর অকৃত্রিম আনন্দের এক সম্মিলিত উদযাপন। গ্রামের সব বয়সের মানুষের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে মাটির মানুষের এই খেলাগুলো আজও আমাদের হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে।